আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার Cricket বিশ্লেষণ নিয়ে। BangladeshCricket বোর্ড ও আয়ারল্যান্ডের সাথে দুটি টেস্ট ও তিনটি টি-20-র আয়োজন করেছে। সেখানে প্রথমে সিলেটে প্রথম টেস্টটি টসে জয়লাভ করে আয়ারল্যান্ড ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় এবং প্রথম ইনিংসে আয়ারল্যান্ড 286 রান করতে সক্ষম হয় সব উইকেট হারিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের আজকে স্কোর আপডেটটা জানাতে চাই। অর্থাৎ আয়ারল্যান্ড ব্যাটিং করে প্রথমে বালবানি তিনি 4 বলে 0 রান করেন। স্টার্লিং তিনি 76 বলে 60 রান করেন। চার মেরসেল তিনি 129 বলে 59 রান করেন। ট্র্যাক্টর তিনি 6 বলে 1 রান করেন। চ্যাম্ফার তিনি 94 বলে 44 রান করেন। টাকার তিনি 80 বলে 41 রান করেন। এমসি বার্নি তিনি 35 বলে 5 রান করেন। জেনেল তিনি 60 বলে 30 রান করেন। এমসি কার্টি তিনি 64 বলে 31 রান করেন এবং হোম প্যারিস তিনি 2 বলে 0 রান করেন এবং ইয়ং তিনি 4 বলে 6 রান করেন। এক্সট্রা রান দিয়েছে বাংলাদেশ 9। টোটাল তারা রান করেছেন, আয়ারল্যান্ড রান করেছেন 286, 10 উইকেট হারিয়ে 92.2 বলে। তার চেয়েও বাংলাদেশ ব্যাটিংয়ে নামে মাহমুদুল হাসান জয় তিনি 286 বলে 171 রান করতে সক্ষম হন। তিনি 14টি চার, 4টা ছক্কা মারেন এবং তার স্ট্রাইক রান রেট হয়েছে 59.79। সাদমান ইসলাম তিনি 104 বলে 80 রান করতে সক্ষম হন এবং তিনি 9টা চার, একটা ছক্কা মারেন এবং তার স্ট্রাইক রান রেট 76.92। মমিনুল হক তিনি 132 বলে 82 রান করতে সক্ষম হন। তিনি 5টা চার, 2টা ছক্কা মারতে সক্ষম হন এবং তার স্ট্রাইক রান রেট 62.12। নাজমুল হোসেন শান্ত তিনি 114 বলে 100 রান করতে সক্ষম হন। তিনি 14টা চার এবং কোনো ছক্কা মারতে পারেনি। তার স্ট্রাইক রান রেট 87.72। মুশফিকুর রহিম তিনি 52 বলে 23 রান করে সক্ষম হন এবং তিনি 3টা চার মারেন, ছক্কা মারতে পারেনি। তার স্ট্রাইক রান রেট 44.23। লিটন কুমার দাস ব্যাটিং ও উইকেট কিপার, তিনি 66 বলে 60 রান করতে সক্ষম হন এবং তিনি 8টা 4 ও একটা ছক্কা মারতে সক্ষম হন। তিনি তার স্ট্রাইক রান রেট 90.91, দারুণ করেছেন। মেহেদী হাসান মিরাজ তিনি 33 বলে 17 রান করতে সক্ষম হয়েছেন, 2টা 4 মেরেছেন, ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট 51.52। তারপর হচ্ছে মুরাদ, তিনি নতুন বলার এবং ব্যাটসম্যান, তিনি 26 বলে 16 রান করতে সক্ষম হন। তিনি 4টা 4 মেরেছেন, কোনো ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট হয়েছে 61.54, দারুণ, তিনি কিন্তু 4টা 4 মেরে 16 রান করেছেন। যাই হোক, হাসান মাহমুদ তিনি 28 বলে 13 রান করতে সক্ষম হয়েছেন, তিনি 2টা 4 মেরেছেন, তার ছক্কা মারতে পারেনি, তার স্ট্রাইক রান রেট হয়েছে 46.43। নাহিদ রানা তিনি 6 বলে 4 রান করেছেন, একটা 4 মেরেছেন, কোনো 6 মারতে পারেন, তার স্ট্রাইক রান রেট 66.67। এক্সট্রা রান পেয়েছে বাংলাদেশ 21, নো বল একটা, ওয়াইড 6টা, বাউন্স 10টা, লেগ বাই 4 4টা, এই টোটাল 21 রান দিয়েছে আয়ারল্যান্ড। টোটাল রান গিয়ে দাঁড়ালো বাংলাদেশের 187, 8 উইকেটে 141 ওভারে বাংলাদেশ ডিক্লারেশন করেছে। ইয়েট মানে যারা যারা এখনো ব্যাটিং করেনি, yet to bat Taijul Islam আয়ারল্যান্ডের বোলিংটা কি পারফর্ম করেছেন। MC Carthy তিনি 3টা 17 ওভার করে 3টা মেডেন পেয়েছেন, 72 রান দিয়ে 2টি উইকেট পেয়েছেন। তিনি তার প্রতি ওভারে রান দিয়েছেন 4.24 করে। ইয়ং তিনি 12 ওভার বল করেছেন, কোনো মেডেন পাননি, 54 রান দিয়ে কোনো উইকেট পাননি, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন 4.5 করে। MC Barney তিনি 39 ওভার বল করে 6টা মেডেন দিয়েছেন, 141 রান দিয়ে একটা উইকেট পেয়েছেন, প্রতি ওভারে রান দিয়েছেন 3.62 করে। নেল তিনি 11 ওভার বল করে কোনো মেডেন পাননি, 60 রান দিয়ে কোনো উইকেট পাননি, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন 5.45 করে। হোম প্লেয়ার্স তিনি 43 ওভার বল করে একটা মেডেন দিয়ে 170 রান দিয়ে 5-5টি উইকেট তুলে নেন এবং প্রতি ওভারে রান দিয়েছেন 3.95 করে, দারুণ বোলিং করেছেন তিনি। সাফার তিনি 10 ওভার বল করে কোনো মেডেন পাননি, 45 রান দিয়ে কোনো উইকেট পাননি, 4.5 করে রান দিয়েছেন। ট্র্যাক্টর তিনি 9 ওভার বল করে একটা মেডেন দিয়ে 31 রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন মাত্র 3.44 করে। এবার আসি বাংলাদেশের বলার প্রথম ইনিংসে কে কত উইকেট পেলো এবং কে কত পারফরমেন্স করলো, আসুন জানি। হাসান মাহমুদ তিনি 13.2 ওভার বল করে 4টা মেডেন দিয়েছেন, 42 রান দিয়েছেন, 2টি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতি ওভারে রান দিয়েছেন 3.15 করে, দারুণ দারুণ বোলিং করেছেন তিনি। নাহিদ রানা তিনি 14 ওভার বল করে 65 রান দিয়ে কোনো মেডেন পাননি, একটা উইকেটের দেখা পেয়েছেন, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন 4.64 করে। তাইজুল ইসলাম তিনি দারুণ ওভার করেছেন, 22 ওভার বল করে 6টি মেডেন দিয়েছেন, 78 রান দিয়ে দুটি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতিবার রান দিয়েছেন মাত্র 3.55 করে। এবং মুরাদ তিনি নতুন বোলিং 20 ওভার বল করে 5টা মেডেন দিয়েছেন, 47 রান দিয়ে মাত্র দুটি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতিবারে রান দিয়েছেন মাত্র 2.35 করে। মেহেদী হাসান মিরাজ 23 ওভার বল করে 6টি মেডেন দিয়ে 50 রান দিয়ে 3-3টি উইকেট তুলে নিয়েছেন, অর্থাৎ প্রতিবারে রান দিয়েছেন মাত্র 2.17 করে। দারুণ বোলিং করেছেন মিরাজ, আপনারা জানেন। এবার আসি বাংলাদেশের ডিগলার দিয়েছেন 186 রানে। যাই হোক, এখন দ্বিতীয় ইনিংসের শেষ খবর পাওয়া পর্যন্ত আয়ারল্যান্ড স্টার্লিং তিনি 59 বল খেলে 43 রান করেছেন, 7টা 4, কোনো ছক্কা মারতে পারেননি এবং 72.88 করে রান করেছেন। চার মার্সেল তিনি 8 বল খেলে 5 রান করে একটা 4, কোনো ছক্কা মারতে পারেননি। তিনি প্রতিবারের তার স্ট্রাইক রান রেট 62.5। টি ট্রাক্টর তিনি 47 বলে 18 রান করে একটা 4 মেরেছেন, কোনো ছক্কা মারতে পারেননি। তার স্ট্রাইক রান রেট 38.3। সাফার তিনি 19 বলে 5 রান করেছেন, একটা 4 মেরেছেন, কোনো উইকেটে দেখা পাননি। তিনি স্ট্রাইক রান রেট 26.32। টুকার তিনি 20 বলে 9 রান করেছেন, দুটো 4, অর্থাৎ কোনো উইকেট তিনি পাননি। তিনি স্ট্রাইক রান রেট 45। MC Barney তিনি 14 বল খেলে 4 রান করতে সক্ষম হয়েছেন, কোনো ছক্কা বা 4 মারতে পারেনি। তার স্ট্রাইক রান রেট 28.57। এম ফেরার তিনি 7 বলে 0 রান এবং এখনও not out আছেন। এবং এক্সট্রা রান দিয়েছে বাংলাদেশ মাত্র 2, তাও এলপি লেগ বাইয়ে। এবং টোটাল রানস 86, 5 উইকেট 29 ওভারে। অলরেডি তাদের 5 উইকেট চলে গেছে মাত্র 29 ওভারে 86 রানে। এখন দেখা যাক এই ইনিংসে, দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের বোলিং পারফরমেন্স। মুরাদ তিনি মাত্র 6 ওভার বল করে 2টা মেডেন দিয়েছেন, 15 রান দিয়ে কোনো উইকেট পাননি। তিনি প্রতি ওভারে রান দিয়েছেন 2.5 করে। নাহিদ রানা 5 ওভার বল করে কোনো মেডেন পাননি, 26 রান দিয়ে একটি উইকেট তুলে নেন, অর্থাৎ তিনি প্রতি ওভারে রান দিয়েছেন 5.2 করে। তাইজুল ইসলাম 11 ওভার বল করে 2টি মেডেন করে 29 রান দিয়ে একটি উইকেট তুলে নেন, প্রতি ওভারে রান দিয়েছেন 2.64 করে। মেহেদী হাসান মিরাজ 4 ওভার বল করে 2টি মেডেন এবং মাত্র 6 রান দিয়ে কোনো উইকেটে দেখা পাননি, তিনি প্রতি ওভারে রান দিয়েছেন মাত্র 1.5 করে। এবং মুরাদ তিনি 3 ওভার বল করে কোনো মেডেন না দিয়ে মাত্র রান দিয়েছেন 8, অর্থাৎ দুটি উইকেট তুলে নিয়েছেন। তিনি প্রতিবার রান দিয়েছেন মাত্র 2.67 করে। এই ছিল দ্বিতীয় ইনিংসের ঘটনা। আগামীকাল দেখা যাক তারা ফলন এড়াতে পারে কিনা, এবং আশা করি বাংলাদেশের সম্ভবত দ্বিতীয় ইনিংসে নামা লাগবে না, কারণ বাংলাদেশ লিড নিয়েছে 215 রানের লিড নিয়েছে। অবশ্যই এখন আরও যদি ট্রায়াল অর্থাৎ আয়ারল্যান্ডের এই রান টপকাতে এখনও 215 রান সংগ্রহ করতে হবে। অতএব দেখা যাক আগামীকাল কি ঘটনা ঘটে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আমার মনে হয় এই টেস্টটি সম্ভবত বাংলাদেশ জিতে নেবে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।